প্রচুর ব্যথা, এটা মানে হাঁটা চলা করতে পারতো না, বসতে পারতো না, হাড় থেকে শুরু করে একদম পায়ের পাতা পর্যন্ত।
হুম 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 হ্যাঁ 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 পাতা পর্যন্ত। Takhfee স্ট্রেস রিলিফ অয়েল কত বেশি কার্যকরী, কিভাবে এটি মানুষের ব্যথা সমস্যার সমাধান করছে তা আমি বলবো না, বলবে আমাদের সম্মানিত কাস্টমার। তার নিজের মুখেই শুনবো তার মায়ের ব্যথা নিরাময়ের গল্প। আসসালামু আলাইকুম পারভেজ ভাই,
ওয়ালাইকুম আসসালাম। আমার হাঁটুর নিচে, হাঁটু থেকে হাঁটুর নিচে পর্যন্ত ব্যথা ছিল, দীর্ঘদিন যাবৎ ছিল।
কতদিন যাবত এই ব্যথাটা ছিল?
তো বিভিন্ন ডক্টরের ট্রিটমেন্ট করার পর ওষুধ খাওয়ার পর কমে আবার বেড়ে যায়। প্রচুর ব্যথা, এটা মানে হাঁটা চলা করতে পারতো না, বসতে পারতো না, হাড় থেকে শুরু করে একদম পায়ের পাতা পর্যন্ত পুরোটা ব্যথা ছিল।
হুম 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 হ্যাঁ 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 পাতা পর্যন্ত। এই কারণে তো হয়তো বা তিনি ঠিক মতো নামাজও পড়তে পারতেন না বা একদম খুব
হ্যাঁ, এটা পর ডক্টর দেখানোর পর ওনাকে বসে নামাজ পড়ার জন্য বলছিল, বসতে পারতো না, আর নিচে বসলে বেশিক্ষণ বসে থাকতে পারতো না।
আচ্ছা আচ্ছা চেয়ারে বসে নামাজ পড়া লাগতো। হুম হুম কিভাবে আপনি তাকফির উপরে বিশ্বাস করলেন?
আমি Takhfee দেখার পর পেজটাতে ঢুকি, পেজটাতে ঢুকে বিভিন্ন রিভিউ দেখি এবং কমেন্টসগুলো দেখি। তো ম্যাক্সিমাম কমেন্টসগুলো আমি পজিটিভ দেখছি।
পজিটিভ দেখেছেন। তো আপনি কি মনে করেন যারা বিভিন্ন ধরনের সমস্যা আছে বাংলাদেশে, তাদের প্রত্যেকের কি এই তেলটি ব্যবহার করা উচিত কিনা?
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ আমি ব্যবহার করে এটা উপকার পাইছি। অবশ্যই আমি বলবো যাদেরকে এই সমস্যা আছে তারা যেন অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারে।
আপনি ব্যবহার করেছেন, আপনার মা ব্যবহার করেছে, আপনার বোন জামাই ব্যবহার করছে, সবাই আলহামদুলিল্লাহ উপকার পাচ্ছে, ঠিক আছে? তো এই জায়গায় আপনি আমাদের এই তেলটাকে দশের মধ্যে কত দিবেন?
দশের মধ্যে আমি নয় দিব।
আচ্ছা, অবশ্যই অসংখ্য ধন্যবাদ আপনাকে। দেখা হবে পরবর্তীতে আরো একটি সুস্থতার গল্পে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজেকে সুস্থ রাখুন, নিজের হাড়কে সুস্থ রাখুন। আর আপনার আপনার পরিবারের প্রিয়জনের যে কোনো শারীরিক ব্যথাজনিত সমস্যা দূর করতে এখনই অর্ডার করুন Takhfee stress relief oil. Order করতে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন অথবা নিচে অর্ডার নাও অপশনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি সাবমিট করুন।
Takhfee, ব্যথা নিরাময়ের বিশ্বস্ত সঙ্গী।